যে এই জীবনটা দিয়ে আখেরাত গুছাবে সে চিরদিন দামি হবে, চিরদিন। কতদিন দামি? যুবক যদি যৌবন দিয়ে আজকে গুছায়, তাহলে জান্নাতে গেলে প্রথম যুবককে চিরদিনের যৌবন দিবে। আনতাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক থাকবে, আর কোনোদিন বৃদ্ধ হবে না। আমরা যদি এই ছোট জীবনটা দিয়ে আখেরাত গুছাই, তো জান্নাতে যাওয়ার পরে প্রথম ঘোষণা হবে আনতাহইয়াউ ফালা তামুতু আবাদা, চিরদিন জীবন, কোনোদিন মৌত আসবে না। যদি সুস্থ ব্যক্তি সুস্থতা দিয়ে আখেরাতকে গুছায়, তো জান্নাতে যাওয়ার পরে ঘোষণা আসবে আনতাসিহু ফালা তামরাদু আবাদা, চিরদিন তুমি সুস্থ থাকবে, অসুস্থ কোনোদিন হবে না। আজকে যতটুকুই আল্লাহ দিছে নেয়ামত, যতটুকুই অটোওয়ালার অটো নেয়ামত না, না নেয়ামত না? হ্যাঁ, রিক্সাওয়ালার রিক্সা নেয়ামত না? দিন মজদুরের শরীরটাই নেয়ামত, ঠিক না? এটা খাটাই তো পয়সা কামায়, ঠিক না? তো যতটুক নেয়ামত দিছে ওটা দিয়া যে আখেরাত গুছাবে, জান্নাতে যাওয়ার সাথে সাথে ঘোষণা দিবে আনতানামু ফালা তাইআসু আবাদা, চিরদিন নেয়ামত বাড়বে, কোনোদিন কমবে না, না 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 না। আমাদের জীবনটা কিন্তু ছোট, 60-70 বৎসর, এর বেশি এখানে থাকার সুযোগ হবে না। যদি কারো হয় তো তার হাতের করে গণা কয়েকজনের হবে, কেননা এই মজমায় 70-এর উপরে যারা আছে তারা হাত উঠাইলে মনে হয় হাতের করে গোনা যাবে, ঠিক না? আর এটা আল্লাহর রসুলের উক্তি, আমার উম্মতি বাইনা সিত্তিন আও সাবঈন, আমার উম্মতের বয়স 60 অথবা 70 হবে। কালিলুম মা ইয়াতাজাওয়াজুন, অনেক কম লোক পাওয়া যাবে যারা এর চেয়ে একটু সময় বেশি পাবে, নাইলে 80, নাইলে 90, নাইলে 100, এর বেশি তো পাওয়া যাবে না। তাহলে জীবনটা হাজার বৎসর যারা পাইতেন তাদের তুলনায় 10 ভাগের এক ভাগ, ঠিক না? তাহলে জীবনটা ছোটই, ঠিক না?
দুনিয়া যতই গুছাই, দুনিয়া গুছানো বোঝেন? মনে হয় বোঝেন না। আরে দুনিয়া গুছানো বোঝেন কি বলেন না? বাড়ি, গাড়ি, ব্যবসা বাণিজ্য, দুনিয়া যতই গুছাই কিন্তু একদিন ছেড়া চলে যেতে হবে। গুছানোটা গুছানোর জায়গায় থেকে যাবে। যত বড়ই অট্টালিকার মালিক হোক না কেন, আজ পর্যন্ত সারা বাংলাদেশে পাওয়া যাবে না যে একজন অট্টালিকার মালিককে অট্টালিকার ভিতরেই কবর দিছে। যে এতদিন উপরে থাইকা উপভোগ করত, এখন মাটির নিচে থাইকা উপভোগ করবে। কি দিছে নাকি? সোনার গায়ে দেয় নাই? সত্য? তাহলে দুনিয়া যতই গুছাই না কেন, যতই দুনিয়া গুছাই, একদিন ঐতিহ্য রেখা চলে যেতে হবে। আর আল্লাহ আমাদেরকে অস্তিত্ব দুনিয়া গুছানোর জন্য দেন নাই, না অস্তিত্ব দিছেন দুনিয়া গুছানোর জন্য, না আমাদের পিছনে 24 ঘন্টা ব্যয় করেন দুনিয়া গুছানোর জন্য। 24 ঘন্টা ব্যয় বোঝেন? আরেকটা শব্দ দিয়ে বুঝাইলে বুঝবেন। 24 ঘন্টা যে আমরা আল্লাহর নুন খাই, খান না খান না? খান কি? বাজার থেকে লবণ কিনা খান, ঠিক না? ওই যে ওইটাই বলতেছে। 24 ঘন্টা আল্লাহ যে আমাদেরকে সেবা দিতেছেন, সেবা। যদি অক্সিজেন পানির দামে কিনা ব্যবহার করতে হতো, তো বাংলাদেশের সমস্ত বড় লোকদের পর্যন্ত চড্ডি বড্ডি গোল হইত। যদি 30 টাকা লিটার কিনতে হইতো অক্সিজেন, তাইলে ডেলি 16,500 টাকা বিল দিতে হতো। কত? খাইতেন না অক্সিজেন কিনতেন? আরে বলেন না, খাইতেন না অক্সিজেন কিনতেন? যুবকদের জিজ্ঞাসা করেন না, তাফালিং করতো না অক্সিজেন কিনতো? 16,500 টাকা ডেলি অক্সিজেনের বিল দিতে হইতো।
বিনা পয়সায় দেন তো, এই জন্য গায়ে লাগে না, ঠিক না? কে দেয়? মাসে 4,95,000 টাকা শুধু অক্সিজেনের বিল দিতে হতো পার হেড। পার হেড বোঝেন? পাতা পার মাথা পিছু কত বিল? 4,95,000 টাকা বিল হইতো শুধু অক্সিজেনের। কোন মা বাবা সন্তান নিতেন? নিতেন তো দূরের কথা, ভুলে যদি একটা চলে আসতো তো ওইটাকে ওইখানেই গলা টিপা দুনিয়ার থেকে বিদায় করে দিত, যে এত পয়সা দিব কোত্থেকা। তো ছোট জীবন 24 ঘন্টা আমাদেরকে সেবা কে দেয়? একটা দেখাইলাম আমি, একটা শুধু অক্সিজেন দেখাইলাম। আপনাদের এইখানে মনে হয় ফ্রি পেড বিদ্যুৎ আসে না, ঠিক না? কার্ড ভরতে হয়, কার্ড আসে, কার্ডে টাকা থাকলে বিদ্যুৎ চলে, নাইলে যদি আল্লাহ বিদ্যুতের মতো কাঠ সিস্টেম অক্সিজেন করতেন, তাহলে বাংলাদেশের রোডে ঘাটে হাটে বাজারে অফিস আদালত খেতে খামারে মেইল ফ্যাক্টরি সর্বত্র হাজার হাজার মানুষ দেখা যেত পড়া আছে। যদি জিজ্ঞাসা করতো এরা পড়া আছে কেন, অক্সিজেন সে বিল টাকা শেষ, অক্সিজেন বন্ধ পড়া আছে। পারতেন না, পারতেন না। যদি মানুষ ছোট একটা মাথা দিয়া বুঝার জন্য, ছোট একটা মাথা দিয়া যদি মানুষ বিদ্যুতের ফ্রি পেড কার্ড বানাইতে পারে, প্রযুক্তি ফিট করতে পারে, নাইলে বিদ্যুৎ জানে কি করে যে আমার কাঠের ভিতরে টাকা নাই। এটা যদি মানুষ সেট করতে পারে এই মাথাটা দিয়া, তাহলে যেই মাথা আল্লাহ বানাইছেন উনি কি সেট করতে পারতেন না? হ্যাঁ, তাহলে সোনার গায়েও পাওয়া যেত ডেলি হাজার হাজার নারী পুরুষ পড়া আছে। দুনিয়া জিজ্ঞাসা করতো পড়া আছে কেন? অক্সিজেনের বিল, অক্সিজেনের কার্ডের টাকা শেষ। যুবক তুমিও হয়তো পড়া থাকতা, আমিও পড়া থাকতাম। কে দেয় বিল? ডেলি বিনা পয়সায় অক্সিজেন কে দেয়? বিদায় শর্ট করতেছি, অস্তিত্ব এবং 24 ঘন্টার সেবা।
দুনিয়াটা গুছানোর জন্য না। দুনিয়াটাই যদি গুছানোর জন্য হতো তাহলে 24 ঘন্টা সেবা দিতেন না, আর হয়তো অস্তিত্ব দিতেন না। দুনিয়া গুছানোর জন্য অস্তিত্ব দেন নাই, দুনিয়া গুছানোর জন্য নিজের ইচ্ছায় পছন্দে মানুষ রূপে অস্তিত্ব দেন নাই। দুনিয়া গুছানোর জন্য নিজের পছন্দে মুসলমানের ঘরে জন্ম দেন নাই। দুনিয়া গুছানোর জন্য নিজের কুদরতি হাত দিয়া বাছাই করা উম্মতে মুহাম্মদি বানান নাই। দুনিয়া গুছানোর জন্য, দুনিয়াই যদি গুছানো হইতো তাইলে কুদরতি হাত দিয়া কোনোদিন আমাদের জন্য জান্নাত বানাইতেন না। বোঝা গেল দুনিয়া গুছানোর জন্য এই ছোট জীবন না, এই জীবনটা হলো আখেরাত গুছানোর জন্য। যে যত বেশি আখেরাত গুছাবে সে আল্লাহর কাছে তত বেশি দামি হবে। একটা হলো দুনিয়ায় দামি হওয়া, দুনিয়ায় দামি অতক্ষণ আপনার হাতের মুঠায় আসে যতক্ষণ, মনে হয় বোঝেন নাই? বুঝছেন? কি বুঝছেন? আপনি বাড়িওয়ালা অতক্ষণ, বাড়ি আছে যতক্ষণ, বাড়ি নাই আপনি বাড়িওয়ালাও না, ঠিক না? আপনি জমিদার অতক্ষণ, জমি আছে, জমি নাই জমিদারি। যুবক আকর্ষণের পাত্র অতক্ষণ, যৌবন আছে যতক্ষণ, যৌবন নাই আকর্ষণের পাত্র আছে নাকি? কেউ ফুল দিবে না কেউ ফুল চাবে, বরং তাকাইলে উল্টা গালি দিবে, ঠিক না? হ্যাঁ, বলবে মালই তো নাই, তুই তাকাস কি, ঠিক না? আর যদি বুড়া হয়ে যাওয়ার কারণে যৌবন হারায় যায়, তারও 20টা গালি দিবে, ঠিক না? বলবে বুড়া খাটাস, বানর এখনো গাছ বাওয়া ছাড়ে নাই, ঠিক না? আরে বোঝো আমার কথা। তাহলে যুবক দামি অতক্ষণ দুনিয়াতে যৌবন আছে, রূপসী দামি কতক্ষণ? রূপ আছে, নারী দামি কতক্ষণ? নারীত্ব আছে যতক্ষণ, ঠিক না? আবার বয়স্করা তো রাগ হয়ে যাবে, বলবো যাদের কাছে পুরা জীবনটা দিয়া দিল, এখন উনি উনাদের কাছে গেলে উনিও বিরক্তি বোধ করে, কয় সরো, ঠিক না? মনে হয় বোঝে নাই, বয়স্করা বোঝে নাই। যার কাছে পুরা জীবনটা দিয়ে দিল, ঠিক না? হ্যাঁ, দিতে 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 বুড়া হয়ে গেল, ঠিক না? এখন বাড়িয়ালির কাছে গেলে উনিও পছন্দ করে না, উনিও কয় সড়ক, ঠিক না? না মনে হয় এই সোনার গায়েরটা মনে হয় বলে না, ঠিক না? হ্যাঁ, উনিও বিরক্তি বোধ করে, ঠিক না? যার জন্য সব হারাইলাম, এখন উনিও দেখতে পারে না, ঠিক না? বোঝা গেল যৌবন নাই। তো দুনিয়ায় দামি মানুষ কতক্ষণ আছে? যতক্ষণ। বলবো আবার কেউ অপব্যাখ্যা করবে না তো? কয়েকদিন আগেই দেখতাম মিডিয়ালারা তেল মারতে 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 তেলের দাম বাড়ায় দিছিল, ঠিক না? আবার পেপারে লিখতে শুরু করছে তেল ছাড়া কেমনে পাকানো যায়, ঠিক না? ওই মিডিয়ালারই এখন স্বৈরাচার বলতে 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 গলা এমন শুকায়, মাঝে মাঝে খবরের মধ্যেও পানি খায়। তাহলে আমার কথা সত্য, দুনিয়ায় দামি অতক্ষণ, মুখে আসে যতক্ষণ।